সাহিত্যিকদের চাঁদের হাট বর্ধমানে। পারিজাত পত্রিকার বার্ষিক মিলন উৎসবে সামিল হচ্ছেন পাঁচ শতাধিক কবি সাহিত্যিক। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রের খবর, বর্ধমান সাহিত্যপ্রেমী বাঙালির জন্য এক বিশেষ মুহূর্তের সাক্ষী হতে চলেছে বর্ধমান শহর। এখানকার পারিজাত লিটিল ম্যাগাজিন ও অনলাইন পত্রিকা পারিজাত সাহিত্য পত্রিকার বার্ষিক মিলন উৎসব ঘিরে তুঙ্গে উঠেছে প্রস্তুতি। এই বর্ণাঢ্য অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পাঁচ শতাধিক কবি, লেখক ও সাহিত্যিকের সমাগম ঘটবে বলে জানা গেছে। প্রায় দশ বছর পূর্বে সম্পাদক সব্যসাচী নাথের উদ্যোগে পথচলা শুরু করে পারিজাত সাহিত্য পত্রিকার সূচনালগ্ন থেকেই প্রতিষ্ঠিত লেখকদের পাশাপাশি নবীন প্রতিভাদের লেখাকেও গুরুত্ব দিয়ে প্রকাশ করে আসছে এই পত্রিকা। সারা বছর অনলাইন মাধ্যমে ব্যস্ত থাকলেও পত্রিকার শারদীয়া সংখ্যা ছাপা অক্ষরে প্রকাশিত হয়, যা পাঠক মহলে বিশেষভাবে সমাদৃত। শুধু সাহিত্য চর্চা নয়, রয়েছে সামাজিক দায়বদ্ধতাও। পারিজাত সাহিত্য পত্রিকা শুধুমাত্র সাহিত্য চর্চায় সীমাবদ্ধ নয়, সামাজিক কর্মকাণ্ডেও তাদের ভূমিকা অনস্বীকার্য। দুস্থ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে তারা নিয়মিত বস্ত্র, পুস্তক এবং স্কুল ব্যাগ বিতরণের মতো সমাজকল্যাণমূলক কাজ করে থাকে। পত্রিকার ফেসবুক গ্রুপে আয়োজিত সাপ্তাহিক প্রতিযোগিতায় বিজয়ীদের এই বার্ষিক অনুষ্ঠানে পারিজাত সাহিত্য শিখর পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও সাহিত্য জগতে বিশেষ অবদানের জন্য নির্বাচিত গুণীজনদের পারিজাত সাহিত্য রত্ন এবং বিভিন্ন স্মৃতি পুরস্কারে সম্মানিত করা হয়। উৎসবকে কেন্দ্র করে আয়োজকদের মধ্যে চূড়ান্ত ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমানের এই সাহিত্যিক মিলন মেলা যে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে, সে বিষয়ে আশাবাদী রাজ্যের সংস্কৃতি মনস্ক মানুষেরা। বর্ধমান থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি অনির্বাণ, STSP news বাংলা।
আগামী চোদ্দোই সেপ্টেম্বর বর্ধমানের লায়ন্স ক্লাবে পারিজাতের মহামিলন শুরু হবে। এই মহতী অনুষ্ঠানে কবি, সাহিত্যিক, সাংবাদিক, মিডিয়া সহ সকলকে আসার জন্য অনুরোধ করছি। ভারতবর্ষের সকল কবি সাহিত্যিককে এবং আপামর জনসাধারণকে এই অনুষ্ঠানে আসার জন্য অনুরোধ জানাই। আগামী চোদ্দোই সেপ্টেম্বর বর্ধমান লায়ন্স ক্লাবে শুরু হবে পারিজাতের মহামিলন। আপনারা সকলেই আসবেন।